আমাদের দোকান ভাঙি চুরি শেষ করে থুয়ে গেল।
কি কি কে করলো এটা?
আপনারাই করছেন।
আমরা করলাম বলতে?
হ্যাঁ।
বলেন কারা কারা আসছিল, কি কি হলো বলেন।
আমরা কেমন করে চিনবো? আপনাদের সন্তানেরা ভাঙছে, আপনারাই ভালো করে জানেন। আমরা কি জানি? আমরা হলাম কর্মচারী, আমরা আর পেটের ধান্দাতে আসি।
হ্যাঁ।
আমরা কি হলো ভাঙচুর করার জন্য আসি?
হ্যাঁ।
নাকি আমরা হলো রাজনীতি করবে যাচ্ছি এখানে?
আচ্ছা।
আমরা কি রাজনীতির লোক?
কারা ভাঙলো এটা?
পুলিশ, পুলিশ ভাঙছে ভাই, এলে পুলিশে ভাঙছে, এলে পুলিশে ভাঙছে। ওই যে অক মারিয়ে এমন করে থুলো, আমি পাগলের কথা বলছি।
পুলিশে দুটো ডাং মারছে ভাই।
হ্যাঁ, এই পাশে আসেন, অন্ধকার হয়ে গেছে। কে ডাং মারছে?
পুলিশে দুটো ডাং মারছে।
কই মারছে?
একটা পায়ে মারছে।
তুমি কি এই দোকানের কি?
আমি রাজমিস্ত্রি কাজ করি।
খেলা খেললো। আমরা চাই এ সরকার পদত্যাগ করুক, তার বিচার হোক, এটা বাংলার জনগণ চায়। আজকে প্রত্যেকটা জনগণ রাস্তায় নেমেছে, প্রত্যেকটা জনগণ রাস্তায় নেমেছে। ক্লাস 3-র ছাত্র রাস্তায় নেমেছে, 5-এ পড়ে সে ছেলে রাস্তায় নেমেছে, 9 বৎসরের বাচ্চা থেকে শুরু করে 16 বছরের বাচ্চা পর্যন্ত গুলি খেয়েছে। এটা কেমন কথা? আমরা কার অধীনে আছি? আমরা চাই এ সরকার পদত্যাগ করুক। পদত্যাগ করার পর এ সরকার বিচার না হওয়া পর্যন্ত আমরা তাকে ছেড়ে দেব না ইনশাআল্লাহ। আপনারা সঠিক খবর প্রচার করতে চাচ্ছেন না। আমাদের সাথে সাংবাদিক রয়েছে, ভালো যারা সাংবাদিক তারা আছে, আমাদের সাথে আইনজীবীরা আছে, ছাত্র আছে, সাধারণ মানুষ আছে। জনগণের আন্দোলন, এটা দমিয়ে দেওয়া যাবে না, দমিয়ে দেওয়া যাবে না, জমিয়ে দেওয়া যাবে না।
মারা গেল কেন মারা গেল? এটার উত্তর কে দিতে পারবে? প্রশাসন দিতে পারবে? প্রশাসনের বিচার আছে। তিনটা ভাই মারা গেল কেন?
আমি নিজে গুলিবিদ্ধ ভাই,
গুলি হচ্ছে কেন? হাসিনা চাই না, হাসিনা পদত্যাগ করতে হবে।
আমি গুলিবিদ্ধ ভাই, গুলিবিদ্ধ।
হাসিনার পদত্যাগ চাই। সরকার কি গুলি করার জন্য দিছিল এগুলো গুলি?
হাসিনা পদত্যাগ করবে।
এগুলো দিছিল একটা 50টা গুলি গেছে একটা ছেলের ভাই।
পুলিশ আমাদের সঙ্গে আছে।
এত কথা বললে মাথা ঠিক থাকে না ভাই, তোমরা চলে যাও প্লিজ, প্লিজ চলে যাও।
ভাই, যেগুলো মারছো সেগুলো কি হবে ভাই? সেগুলো কি হবে? অলরেডি চারজন ডেড ভাই।
মারবি না বাগির বেটা, মারবি না।
থাক থাক,
আপনারা দাঁড়ান।
ভাই কি হয়েছে ভাই?
টিয়ার লাগছে।
ভাই
ধুমা না ভাই, ধুমা না।
ওরা সরাসরি গুলি করতেছে আমাদেরকে। এখানে আমাদেরকে নির্মমভাবে মারা হচ্ছে।
কিছু হয়নি, কিছু হয়নি ভাই, ওটা কিছু না, ওটা কিছু না, না না কিছু না, এই ওটা কিছু না।
ছাত্র সমাজ জেগেছে, স্বৈরাচারের গতিতে
আগুন লাগাও একসাথে। আমার ভাই
রক্ত বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত।
এটা তোর বাপের নাকি 50 কি বাকি? এই কই কই, এই ছাত্রলীগ, এই গেল কই?
এই মুহূর্তে দরকার শেখ হাসিনা মোদি পদত্যাগ কর। তুই যদি বাঁচতে চাস দেশ থেকে পালিয়ে যা, এই মুহূর্তে পদত্যাগ কর। তোর পদত্যাগ আমরা এক্ষুনি চাই।
1 2 3 4, 1 2 3 4।
We want justice! We want justice! We want justice! We want justice!
লাইভ দাও, লাইভ
লাইভ করতেছেন আপনি, লাইভ করতেছেন আপনারা, লাইভ করতেছেন। হ্যাঁ ঠিক আছে, কি দেখাবেন ভুয়া?
সুধীবৃন্দ, আমি এরপরে যে কথাটা বলতে চাই সেটি হচ্ছে যে আমরা এই দেশকে ভালোবাসি, এই দেশের প্রতি আমাদের দায় দায়িত্ব আছে। আমরা সচেতন নাগরিক কমিটি স্পষ্টভাবে কিছু কথা বলেছি, যেমন মাননীয় প্রধানমন্ত্রী একটা কথা, এ বাবা গাছ ভাঙো কেন, গাছ কি তোমাদের বিরুদ্ধে দাঁড়িয়েছে নাকি? প্রিয় গাইবান্ধাবাসী, মাননীয় প্রধানমন্ত্রী একটা কথা বলেন, এই কথাটা রংপুরে যে ছেলেটিকে একদম সামনে থেকে টার্গেট করে গুলি করে মারা হয়েছে, সবাই লক্ষ্য করা যাচ্ছে পুলিশ থানায় এজাহার।
অপরদিকে গাইবান্ধার প্রশাসন।